মা সন্তানকে মানুষ করার জন্য রাতের পর রাত জেগে তার মাথার গোড়ায় বসে সর্বস্ব নিজের গহনাগাটি জমি জায়গা সব বিক্রি করে সন্তানকে মস্ত বড় অফিসার বানায়। আর সেই সন্তান মস্ত বড় অফিসার হয়ে বাড়িতে যখন তার বস আসে, সন্তান বলে, মা তুমি তো মূর্খ, তুমি তো লেখাপড়া জানো না, তুমি আমার বসের সামনে যাবে না, আমার বসের সামনে গেলে তুমি যদি উল্টোপাল্টা কিছু বলে দাও, আমার স্ত্রী শিক্ষিত, আমি আর আমার স্ত্রী দুজনেই ওদের সঙ্গ দিচ্ছি, তুমি মাগো রান্নাঘরে যাও, রান্নাঘরে ওদের খাবার ব্যবস্থা করো। সন্তানের এই কথায় মা তার রান্নাঘরে তার জানালার পাটটি খোলে, খুলে দুই চোখের চোখের জলের অশ্রুতে বলে, আরে খোকা, তুই যে মস্ত বড় অফিসার, এটাই তো আমি ঈশ্বরের কাছে চেয়েছিলাম। আমি তোকে দু হাত তুলে আশীর্বাদ করছি খোকা, তুই আরো বড়।